আসসালামু আলাইকুম সকলকে। আজ আমি কথা বলবো বাংলাদেশি একজন ইসলামী বক্তা, ধর্মপ্রচারক মিজানুর রহমান আজহারী সম্পর্কে, যিনি মূলত ওয়াজ মাহফিলের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন।
আজকের মিজানুর রহমান আজহারী হয়ে ওঠার পেছনে রয়েছে অনেক গল্প। উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন তিনি। তার পৈতৃক নিবাস ছিল কুমিল্লা জেলার মুরাদনগর। তিনি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল এবং দুই হাজার ছয় সালে আলিম পাশ করেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড মেধা তালিকায় শীর্ষ স্থান অধিকার করেন। তিনি মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীতে সে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের তাফসির ও কুরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন এবং মূলত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণেই তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিশরের আজহার বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করে তিনি মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এবার তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলা যাক। তিনি দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। অনেকে হয়তো
একটা কথা জানে না যে তিনি একজন লেখকও বটে। তার প্রথম বই আধুনিক মননে দ্বীনের ছোঁয়া প্রকাশিত হয় দুই হাজার একুশ সালে অমর একুশে বইমেলায়। আজহারী দুই হাজার দশ সালে ইসলামিক গজল ও কিরআত দিয়ে কর্মজীবন শুরু করেন। এরপর এটিএন বাংলায় একটি অনুষ্ঠানে যোগ দেন।
তিনি বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠানও করেছেন। আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরার। তারপরও যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।